আমরা গ্রামের পরিবেশ দেখছি, পরিবেশ। এখানে অনেক বাতাস আছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি। রাস্তায় গাছ থাকার কারণে অনেকটা ছায়া পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। অবশ্য রাস্তাটা ভাঙ্গা, দেখতে পাচ্ছেন রাস্তাটা ভাঙ্গা। শেখপাটিয়া ইউনিয়নের প্রধান সড়কটি খুবই বাজে অবস্থা, দেখতে পাচ্ছেন। রাস্তায় গাড়ি চলাচল করলে ধুলা ওড়াউড়ি করে। তো এই যে গরমে, তীব্র গরমে গাছ থাকার কারণে অনেকটা ঠান্ডা বাতাস পাওয়া যায়। গ্রামে প্রচুর পরিমাণ গাছ থাকে, আর শহরে এলো গাছ থাকে না। শহরে গাছ না থাকার কারণে কিন্তু তীব্র গরম, হিট আরও বেশি থাকে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত গাছ লাগানো। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে বাতাস পাওয়া যায়, বাতাস পাওয়া যায় এই কারণে চারিপাশটা ফাঁকা আছে, আর ফাঁকা থাকার কারণে তারপরে গাছ আছে।